আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সাধারণভাবে অসাধারণ স্বাদের এই রেসিপিটি দেখার জন্যে আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করছি লাইক দিয়ে আজকে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি আলু পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল তৈরি করেছিলাম একদম ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে। এই রেসিপির জন্য আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ, একটা বড় সাইজের রসুন আস্ত এবং 4-5 কোয়া দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এক চা চামচ আদার পেস্ট দিয়েছি, সেই সাথে এখানে ধনিয়া, জিরা, কিছু মৌরি এবং খুব সামান্য রাঁধুনি মিক্সড করে বেটে রেখেছি, সেখান থেকে এক চা চামচ উঁচু উঁচু দিয়েছি, হাফ চা চামচের থেকেও একটু বেশি শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচের মতো আমি এখানে হলুদের গুঁড়া দিয়েছি। আর এই কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ সব কিছু পানি দিয়ে আমি মিশিয়ে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব এবং এটা প্রায় 10 মিনিট আগে ব্লেন্ড করে আমি রেখেছিলাম। গ্যাসের ফ্লেম অন করেছি, একটা পাত্র বসিয়ে সেখানে তেল দিয়েছি। তেলের পরিমাণটা খুব একটা বেশি দেইনি, আমি খুব অল্প তেলে রান্নাটা করব। এটা দেশি মুরগি, প্রায় 1 কেজি ওজনের একটা দেশি মুরগি রেগুলার কাট করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসটা যখন আমি রান্না করব তখন এটাকে আরেকবার ধুয়ে নিব। 3টা আলু কেটে নিয়েছি এবং 1 কেজি ওজনের একটা পেঁপের 4 ভাগের 3 ভাগ নিয়েছি এবং বড় বড় করে কেটে নিয়েছি। মাংসে পেঁপে ব্যবহার করলে একটু বড় বড় করে কেটে নিলে ভালো হয়, তা না হলে গলে যায়। 4-5টা সাদা এলাচ, 5-6টা লবঙ্গ এবং আমার গাছের দুটো দারচিনির পাতা দিয়েছি। 5 সেকেন্ড ভেজে নেওয়ার পরে খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। তখন আমি যে পেঁয়াজটুকু রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজটাকে ডিপ ব্রাউন করব না, হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পরে এই মুরগির মাংস রান্না করার জন্য যে মশলাগুলো একত্রে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি সেই মশলাগুলো চামিচ দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে এই তেলে দিয়ে দেব এবং খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে খুব সামান্য পানি দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটা মশলাটাকে কষিয়ে নেব। খেয়াল রাখবো মশলাটা যাতে কোনোভাবে লেগে না যায়। অনেকেই আছেন পেঁপে দিয়ে তরকারি রান্না করলে সে তরকারিটা খেতে চান না বা পেঁপের কোনো তরকারি পছন্দ করেন না। যারা পছন্দ করেন না তারা এইভাবে বড় বড় করে পেঁপের পিস করে মাংস বা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগে। ইচ্ছে করলে পেঁপেটাকে একটু ভাপিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পেঁপের যে একটা গন্ধ থাকে সেটা অনেকাংশে কমে যায়। এবং রান্না করার ক্ষেত্রে বড় সাইজের যে পেঁপেগুলো আছে সেগুলিকে নির্বাচন করবেন। বড় পেঁপে দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খেতে ভালো লাগে।
আমি ঢাকনি উঠিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মাঝখানে হাফ কাপ পানি দিয়েও মশলাটাকে কষিয়েছি। মশলা থেকে যখন এইভাবে তেল ছেড়ে দিবে এবং কাঁচা গন্ধটা চলে যাবে, সেই সময় কেটে ধুয়ে রাখা মুরগির মাংসের পিসগুলো দিয়ে দেব এবং নেড়ে চেড়ে ঢেকে দেব। এই সময় কোনো পানি ব্যবহার করব না, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। এতে মুরগি থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিবে, সেই পানিতে মুরগিটাকে কষিয়ে নিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি প্রায় 6-7 মিনিট মুরগিটাকে কষিয়ে নেওয়ার পরে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো যেহেতু একটু বড় বড় করে কেটেছি, কাজেই আমি আগেই আলুগুলো দিয়ে নিলাম। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো রান্না করব। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে থাকছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আর আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। মুরগির সঙ্গে আলু আমি প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো দিব। পেঁপের সাইজগুলো দেখে বুঝতে পারছেন এটা কত বড় বড় করে কেটেছি। এই বড় বড় করে পেঁপে কেটে নেওয়ার জন্য এই তরকারিটা খেতে বেশি ভালো লেগেছে। যদি পাতলা পাতলা করে কাটতাম সেক্ষেত্রে রান্না করতে করতে কিন্তু পেঁপের কানি কোনা ভেঙে যেত, ঝোলটা একটু গাঢ় হতো, খেতে ভালো লাগতো না, বা পেঁপের যে গন্ধ সেটা সারা তরকারিতে ছড়ে যেত। এখন আর আমি চামিচ দিয়ে কম নেড়ে আমি এভাবে ঝেঁকে ঝেঁকে নেড়ে দিব। যেহেতু মুরগির মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটা সেদ্ধ হওয়ার পথে দেখেন রং চেঞ্জ হয়ে গেছে পেঁপের। আমি এইভাবে একটু আলতো আলতো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেব প্রায় 5 মিনিটের মতো। ফিরে এলাম ঠিক 5 মিনিট পরে। আমি ঢাকনিটা উঠিয়ে এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করব। আমি যতটুকু গ্রেভি রাখবো বা আমার পেঁপে আলু মাংস সেদ্ধ হতে যে পরিমাণে পানি রাখবে সেই হিসাব করে আমি এখানে পানি ব্যবহার করব। পেঁপের তরকারি সাধারণত পাতলা ঝোল হলে খেতে ভালো লাগে, কষানো হলে খেতে খুব একটা ভালো লাগে না। যাদের পেটে সমস্যা আছে বা গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা পেঁপে দিয়ে মাছ বা মাংস রান্না করে খেতে পারেন, এতে উপকারিত হবে। তবে সেই ক্ষেত্রে আপনারা শুকনা মরিচের গুঁড়াটাকে অ্যাভয়েড করবেন, তেলটা কম দিবেন। আমি আরেকটু পানি যোগ করলাম। নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি 3টা এলাচ থেতো করে দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম বন্ধ করে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
ভীষণ লোভনীয় লাগছে দেখতে, খেতে মাশাআল্লাহ তার থেকেও ভালো লেগেছিল। অনেকেই এভাবে পেঁপে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করে খেয়েছেন, কিন্তু যারা এখন পর্যন্ত খাননি অনুরোধ করব অবশ্যই একবার ট্রাই করবেন। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে। এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।